এখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা যাদেরকে বন্ধু বলে এতদিন বলতেছি, তারা এখন আমাদেরকে কি হুঁশিয়ারি দিচ্ছে জানেন? তারা আমাদেরকে এখন কি বলে? তাদের নেতারা, তাদের দেশের নেতারা বলে যে বাংলাদেশকে যে কোনো সময় গাজার মতো অবস্থা করে ফেলবে। এই হুঁশিয়ারি দিছে, শুনছেন আপনারা? যে তারা বলতেছে বাংলাদেশকে আমরা গাজার মতো ধ্বংসস্তূপ করে ফেলবো, ধ্বংস করে ফেলবো। কারণ কি? বাংলাদেশে মুসলমান রাখবো না। এই ভারতের এই যে হিন্দুত্ববাদীরা, মোদির চেলাফেলারা, তাদের টার্গেট হচ্ছে বাংলাদেশে রাম রাজ্য প্রতিষ্ঠিত করবে। নাউজুবিল্লাহ বলেন না? ওই যে মোদি এক সময় আসছিল না, মুজিব বর্ষ একটা উৎসবের মধ্যে সে আসছিল এবং সে আইসা চট্টগ্রামে একটা রাম মন্দিরে সে ইয়া করে গেছে, কি করে উদ্বোধন করে গেছে এবং সে প্রতিজ্ঞা অর্জন করে গেছে যে কোনো সময় বাংলাদেশে আমরা হামলা চালাবো, বাংলাদেশ থেকে মুসলমান বিদায় করে বাংলাদেশে আমরা রাম রাজ্য প্রতিষ্ঠিত করব। আমরা মুসলমান জীবিত থাকতে তোমাদের চিন্তাধারা বাস্তবায়ন হতে দিব না।